শুভ দুপুর বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই দেখেন আমার দিদি, মাসিমণি সবাই চলে যাচ্ছে আমাদের ঘর ফাঁকা করে। এই দেখেন সব ব্যাগ ঠ্যাক, একটা গাড়ি হলে ভালো হতো। দেখেন মনে হচ্ছে এরা ইন্ডিয়ায় চলে যাচ্ছে ঘর বাড়ি সাইডে। হ্যাঁ, কইলাম যে থাকো, কালকে সকাল চলে যায় এনে।
আরে খুনতে পড়ে যাবে।
আই মেশরে নিয়ে আইসেন মাসি,
না এটা দে।
মেশরে নিয়ে আইসেন।
আরে দিলে ভালো হতো, এই সাইডে দিয়ে হ্যাঁ, তো এইভাবে।
এ ভাই আইসো, এখন তো চিন না গেলা
ঠিক আছে, আপনারা সবাই যান, আপনারা সবাই যান।
যাবো।
দিয়ে সব ভাইয়া। আর না দিয়া লাগবে না, যাইতে পারবে না, এটা ইসে ডাক দেবে না।
আর গেট পর্যন্ত তো নেই।
পুকুরে যাবে, পুকুরে যাবে।
বাতাস কিন্তু। এই যে পূজা,
এই যে এদিক, এদিক, এদিক। হ্যাঁ, এইভাবে এইভাবে ধর।
পূজা, মাসিমণি।
পূজা, পূজা, টাকাও। অনেকটা ওইগুলো নিয়ে নাই, চলো সামনে চলো।
হ্যাঁ চলো নিয়ে যাই। তো এই যে দিদিরা চলে গেল। আর ওই দেখেন বৃত্ত, বৃত্ত, বৃত্ত এই যে দোল খাচ্ছে। আসো বাবা।